দুই হাজার তেইশ বর্ষে শামি আবার নিজেকে প্রমাণ করলেন। বিশ্বকাপে রীতিমতন জ্বলে উঠেছিলেন মোহাম্মদ শামি। ভারতীয় দলের মুখ্য পেসার রূপে প্রথম থেকে সুযোগ না পাওয়া শামি গ্রুপ পর্যায়ের ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথমে সুযোগ পেয়েছিলেন। প্রথম ম্যাচেই শামি পাঁচ উইকেট তুলে নেন শামি। এরপর থামেননি তিনি। পুরো বিশ্বকাপ জুড়েই বোলিং বিভাগ সামাল দিচ্ছিলেন শামি। বিশ্বকাপে সর্বাধিক উইকেট শামি পেয়েছেন, চব্বিশ উইকেট নিয়েছেন, তাও মাত্র সাত ম্যাচ খেলে। এমনকি এবছর বিশ্বকাপে তিন ম্যাচে পাঁচটার বেশি উইকেট নিয়েছেন। বিশ্বকাপ সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সাত উইকেট তুলে নেন শামি, যেটি ছিল এই বিশ্বকাপের সেরা পারফরমেন্স। শামি দুই হাজার তেইশ সালে ওডিআই ফরম্যাটে উনিশ ইনিংসে ষোলো পয়েন্ট ছেচল্লিশ গড়ে ও আঠেরো পয়েন্ট তেপ্পান্ন স্ট্রাইক রেটে একবার চার উইকেট ও চারবার পাঁচ উইকেট নিয়ে মোট তেতাল্লিশটি উইকেট নিয়েছেন। দুর্দান্ত পারফরমেন্সের পর অর্জুন পুরস্কারের জন্য তাকে নমিনেট করা হয়। এবার অর্জুন পুরস্কার জিতলেন শামি। তবে শামির পাওয়া অর্জুনে হয়তো খুশি নন তার স্ত্রী হাসিন জাহান। মূলত শামি ও হাসিনের মধ্যে সম্পর্কে টানাপোড়েন দেখা গিয়েছে লম্বা সময় ধরে। দুই হাজার আঠেরো সাল থেকেই শামির পিছনে পড়ে রয়েছেন হাসিন। তার স্ত্রী হাসিন জাহান তার বিরুদ্ধে অনেক গুরুতর অভিযোগ করেছিলেন। শামির উপর গার্হস্থ্য সহিংসতা, ম্যাচ ফিক্সিং এবং পাকিস্তানের একজন মহিলার সাথে মেলামেশার অভিযোগও এনেছিলেন। এখনও পর্যন্ত শামির নামে মামলা করে রেখেছেন হাসিন। অন্যদিকে শামি চোটের সমস্যায় ভুগছেন। দক্ষিণ আফ্রিকা সিরিজে তাকে দেখা যায়নি খেলতে এবং আসন্ন ইংল্যান্ড সিরিজেও হয়তো বেশি ম্যাচে দেখা যাবে না তাকে।